হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ অন্য অন্য দিন আমি তোমাদেরকে গুড মর্নিং করি, আর আজকে মিষ্টি সোনা গুড মর্নিং করছে। তো এখন আমি ভাজছি চিংড়ি মাছ। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তুমি কি করছো মিষ্টি? মিষ্টি তুমি কি করছো? তুমি কি খাচ্ছ দেখাও তো। এটাকে কি বলে? টোস্ট। <laughs> খাও তো দেখি। ও বাবা, তাই তো।
তো মিষ্টি সকালে এখানে টোস্ট খাচ্ছিল, আর আমি এই জায়গায় রান্না বসিয়ে দিয়েছি। এবার এখানে মশলাগুলো সব ভেজে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, লবণ, হলুদ এইসব দিয়ে। তারপরে আমি দিচ্ছি এই জায়গায় পুঁই শাকের পাতা। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না হবে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আর এখন বাজে হচ্ছে 6:54। আর এখন দেখো মিষ্টি উঠে পড়েছে, কারণ ওর পাপা উঠে পড়েছে, তাই জন্য ও উঠে পড়েছে। ওর পাপা উঠে কাজে চলে গেছে সকাল সকাল। আর আমি তো উঠেছি 5টার দিকে, উঠে হচ্ছে কাজ বাজ সেরে রান্না করতে এসেছি। এখানে রান্না হচ্ছে, আর মিষ্টি উঠে পড়েছে বলে ওর পাপা এখানে বসিয়ে দিয়ে গেছে। ও বসে বসে কি খাচ্ছে মিষ্টি? টোস্ট। বসে বসে টোস্ট খাচ্ছে, আর চারিদিকে ও দেখছে। আর এই জায়গায় ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, ও বসে আছে, পাখি দেখছে, আর আমি একটু একটু ওর সঙ্গে গল্প করছি, আর ও চুপচাপ বসে আছে। আর এপাশে রান্না হচ্ছে উনুনে। আজকে রান্না করছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। মা এনেছিল, মানে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো সেদিন সন্ধেবেলা এনেছিল, তাই আমার আর বেছে রাখা হয়নি। মিষ্টি আর ছোটো মানে মিঠি, ও দুটোই মানে বদমাইশি করছিলো, জ্বালাতন করছিলো, তো সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকাল সকাল উঠে রান্নাটা মানে ওই ইয়েগুলো পুঁই শাকের গোড়া গোড়া বলতে একটু মোটা মোটা মতো ছিল বলে সেগুলো কেটে সেদ্ধ করতে দিয়েছিলাম প্রথমে। তো সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সেই জন্য ওইটা সেদ্ধ হয়ে যাওয়ার পর হচ্ছে তেলে দিয়েছি মানে শাকগুলো, আর ওগুলো সেদ্ধ করে এই যে রেখে দিয়েছি। তো ও মাকে এনে দিয়েছিল বলে ওইগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে মাছটা আজকে সকালে এখন এখানে বসে বসেই বেছে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ বাছতে আমার অতটা ইয়ে লাগে না, মানে অনেকে বটি নিয়ে বসে, অনেকে অনেক কিছু নিয়ে বসে, আমার মনে হয় যে হাত দিয়েই চিংড়ি মাছ বাছা হয়ে যায়। তো মিষ্টি এখন তোমাদের একটা গল্প শোনাবে, ও একটু একটু বলতে শিখেছে। কি রকম করে গল্প বলে মিষ্টি?
একটা ছিল বড় ব্যাঙ, তাতে করে
তারপরে তারপরে
একটা ছিল কুমির,
তাই কুমির, তারপরে
একটা ছিল ব্যাঙ,
ব্যাঙ, ব্যাঙ ছিল, কুমির ছিল, আর কি ছিল?
বাঘ ছিল।
বাঘ কোথা দিয়ে আসছিল?
রাস্তা দিয়ে। দেখেছো মিষ্টি কিরকম এখন সাজিয়ে সাজিয়ে গল্প বলতেও শিখে গেছে। মানে আমাদের কাছ থেকে শোনে তো গল্প, শুনে শুনে ওকে যখন বলি যে বলো মিষ্টি এবার তুমি গল্প, ও তখন আমাদের কাছ থেকে যেটাই শোনে ও সেটাই মানে মনে করে রেখে রেখে আস্তে আস্তে বলার চেষ্টা করে। তো ওই এক যে ছিল বড় ব্যাঙ কুড়ের ঘরে থাকতো, এরকম করেই বলে, আর আমরা বলি খুব ভালো হয়েছে। তাতে করে ও মানে আরও বলার মানে মনে সাহস পায় যে হ্যাঁ আমি বলবো আরও, তাহলে আরও ভালো হবে। এরকমভাবে ওকে আমরা সাহস দিই মনে সব কিছু শেখার আর বলার। বাচ্চা কাচ্চারা কি বলো তো, কোনো জিনিস শিখলে বা সেটা ভুলও বললে ঠিকটা বলে দিয়ে তাদের সঙ্গে যদি মানে বলা হয় যে হ্যাঁ তুমি ভালো বলেছো বা কিছু, তাদের মনে মনেও ভালো লাগে যে হ্যাঁ তাহলে আমি ঠিক বলেছি। আর যদি মানে ভুলটা শেখানো হয় তাহলে বাচ্চা কাচ্চা ভুলটাই শিখবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের মিষ্টি সত্যি এখন অনেক কিছু শিখেছে, ভালো জিনিসই শিখেছে। আর আমি সেটা মানে খুব মন থেকে ভালো মনে করি যে হ্যাঁ আমার মেয়ে ভালো জিনিস শিখছে। তুমি কি করছো মিষ্টি? ও এখন গ্যাস লাইট নিয়ে খেলা করছে। তো চলো আমি রান্নাটা সেরে নিই। ওপাশে মিঠি সোনাও ঘুমাচ্ছে, আর ওর পাপা তো চলে গেছে কাজে। অন্য অন্য দিন বাড়িতে থাকে, মিঠি উঠে গেলে দেখে, হ্যাঁ পি করে দিলে দেখে, আজকে আমাকেই দেখতে হবে। মানে কি বলবো, আমাদের পরিস্থিতি এখন এমন, কালকে দুটো লোক এসে বাড়ি কতক্ষণ ধরে বসেছিল, তো আজকেও আসবে, তো সেই জন্য ও আগে আগে চলে গেছে, গিয়ে মানে কাজের ওইখানে আছে। তো সবটা আমি সময় পেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোনোদিনও লাইভে এসে বলতে পারি বা কোনোদিনও একটা মানে ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। মানে পরিস্থিতি এখন এমনই, বলছি না যে তোমাদের এর আগের ভিডিওতেই বলেছি, তোমরা জিজ্ঞেস করেছিলে, তো আমি তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে পরিস্থিতি আমাদের এখন খুবই খারাপ। তো সেই জায়গায় মানে কি বলবো যে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও বানিয়ে শেয়ার করব বা কোনোদিনও লাইভে এসে শেয়ার করতে পারি, ঠিক আছে? মানে তোমরা তো জানতে চাও যে কি হয়েছে ব্যাপারটা, তো আমি চাই যে তোমাদের জানাতে, ঠিক আছে? তো চলো আমি পরে দেখা করছি তোমাদের সঙ্গে। এখন রান্নাটা একদম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আর মিষ্টি উঠে যাচ্ছে, মানে দুষ্টুমি করবে, ওকে দুষ্টুমি করতে দিলে হবে না। এই দেখো এখানে ফোনে সবাই তোমার দেখছে, দেখো তুমি না ভালো মেয়ে, ভালো মেয়ে তুমি, তুমি মার সব কথা শোনো, জিভ দেখায় না। তুমি খেয়েছো না, সবাই জিভ দেখলে খারাপ বলবে, জিভ দেখায় না, ঢোকাও। তুমি সকালে উঠিয়া বলে দাও তো,
সকাল দিয়া আমি মনে মনে বলি,
বলো।
তারা নাম যেন পালা তুই না করি মায়ের কথা শুনে চলি।
লাস্টের দুটো লাইন আমারই শেখানো। তো চলো আমি তোমাদের সঙ্গে পরে দেখা করছি। আমার শোনা।
তো মিষ্টি সোনা ওপাশে খেলা করছিল, আর আমি এই সাইডে দেখলে ওই সিদ্ধ করে রাখা ওইটা মানে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, জানি না কেমন টেস্ট হবে, তো রান্না তো করছি। আর এর মধ্যে লাস্টে ভেজে রাখা হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এটা মানে চচ্চড়ি টাইপের করে নেব। আর মিষ্টি সোনা তখন টোস্ট খেয়েছিল, ওর খিদেও পেয়েছে। আর আমার ভাতটা এখনও হয়নি, আমি প্রথমে তরকারি রান্না করিনি, ওই জন্য ওকে দুধ দিয়ে শুইয়ে দিয়ে গেলাম।
তো মিঠি সোনা এই পাশে ঘুমাচ্ছিল, ও উঠিনি এখনও, ওই জন্য ওর পাশে ওকে শুবিয়ে দিয়ে গেছি, দুধ খাচ্ছে ও। আর আমি মানে যাবো এবার রান্নার ওখানে। আর এইখান দিয়ে আমাদের জানলা দিয়েই আমি যেখানে রান্না করি সেটা দেখা যায়। তখন মিষ্টি যখন ঘুম থেকে ওঠে তখন ওই জায়গা দিয়ে আমাকে প্রথম মা বলে ডাকে, বলে মা আমাকে নিয়ে যাও, আমি বাইরে যাব। তো এটা হচ্ছে আম।
তো ফ্রেন্ডস, আমি এখন রান্না আমার হয়ে গেছে প্রায়। আর হচ্ছে মিষ্টি এখন এই দেখো বদমাইশি করে নেমে যাচ্ছে, ঘর পুরো অগোছালো, মানে কিছু মনে করো না। আর হচ্ছে মিঠি সোনা উঠে হ্যাঁ করে দিয়েছে, আমি এসে আবার পাল্টে দিয়ে গেলাম। তো ওকে এবার খাওয়াবো। আর আমটা কেটেছিলাম দেখেছিলে, আমটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এসেছি, চাটনি বানাবো তাই। আর মিষ্টি দেখো বোনকে আদর করতে চলে গেছে। তো চলো আমি একেবারে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে যাবো রান্নার ওখানে। আর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে দিয়েছি। এখন সময় 8:03। তো চলো পরে দেখা করছি। কি আইতা আবার আর চুমু দেয় না, চাপাচাপি করে না, মেলা লাগবে। দুতুবুই তুমি দিদি কোলে গেছো? ওই তুতুবুই চাপাচাপি করবে না মিষ্টি,
আমার পা হয়ে গেছে,
গলায় লাগবে, গলায় লাগবে, ছাড়ো।
আমার পা পড়ে গেছে,
ও তুতুবুই,
আমার পা পড়ে গেছে, আমি আমার পা খুঁজতে পা।
আচ্ছা গলায় লাগবে বুনুর। দুই তিন বুই বলে কি করে রেখে দিয়েছে দেখো ছেনামা। ওই যে তুলি, গলায় লাগবে মিষ্টি, গলাতে হাত ছড়াও, গলাতে নিচে হাত ছড়াও, নিচে। হ্যাঁ ছুনতা মাম্মা, ওই ছুনতা মাম্মা, ঘাড়ে লাগবে এবার, ঘাড় সরাও বা মাথা সরাও মিষ্টি, মাথা সরাও।
তো মিঠি সোনাকে এখানে শুবিয়ে দিয়ে মিষ্টিকে ওখানে খেলনা দিয়ে বসিয়ে রেখে আমি চলে গেছিলাম। ভাতটা বলেছিলাম ভাত হয়ে গেছে, ভাত উবুর দিয়ে এসেছিলাম, ভাতের ন্যাপ ট্যাপগুলো মুছে আনতে গেছিলাম। তো এই সাইডে মিষ্টি এগুলো করছিলো, আমি সেটা দেখিনি, এসে পরে ভিডিওটা যখন এডিট করছিলাম তখন দেখেছিলাম। তো ও বন্দুক দিয়ে একটু গুলি টুলি মেরে দিয়ে ওর ভালো লাগছে না, ও আস্তে আস্তে সে মানে খাট থেকে নেমে পড়েছে। তো নেমে পড়েছে, আমি এসে দেখি যে নেমে পড়েছে। তারপর ওকে নিয়ে আবার উঠলাম, উঠে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। শুধু মশারিটাই তখন আমি তুলে রেখে দিয়েছিলাম, তাছাড়া আদার্স মানে বালিশ টালিশ বিছানা কিছু গোছানো হয়নি, অগোছালো ছিল। তো রান্না করতে করতে এসে কোনো রকমে মশারিটা তুলে দিয়ে চলে গেছিলাম আর কি। তো এই জায়গায় ওরা খেলা করছে আর আমি এদিকে মানে গুছিয়ে নিলাম, নিয়ে একেবারে স্নান টান করে এই যে তোমাদের সঙ্গে দেখা করছি এখন।
কি খাবে?
মিষ্টি সোনাকে আমি এখন খাওয়াচ্ছি।
এই লবণ খায় না।
আর এখন দেখতেই পাচ্ছ টাইম প্রায় 10টা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, টুক করে বাড়ি এসে ভাত খেতে এসেছিলো, ভাত খেয়ে একেবারে স্নান টান করে ভাত খেয়ে তাই কাজে যাচ্ছে এখন।
তো ফ্রেন্ডস এখন দেখতেই পাচ্ছ 11টা বাজতে 10 মিনিট মতো বাকি আছে। আর আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই বাড়িতে এসেছিল, ও খেয়ে চলে গেছে, এইমাত্র গেল। আর মিঠি ওই যে উঠে পড়েছে, শুয়েছিল একটু ঘুম পাড়িয়ে মিষ্টিকে খাওয়াতে বসেছি, তার মধ্যে উঠে পড়েছে। আর মিষ্টি গালে ভাত নিয়ে এখানে বসে বসে খাচ্ছে। ও শুধু রোজগার কাজ, গালে ভাত নিয়ে বসে বসে থাকা আর খাওয়া, তো সেটাই করছে। আর কি বলতো, আমের যে চাটনিটা বানিয়েছিলাম ওটা হচ্ছে মানে কি বলবো, মানে আম এবছরে কোনো গাছে সেরকম হয়নি। আমাদের এখানে এই বাড়ির সামনের গাছে, অন্যদের গাছ, আমাদের নয়, তো ওদের গাছে আগের বছরে মানে অনেক আম হয়েছিল। মানে সিজন বছর বছর প্রত্যেক বছরে আম হয় না, এরকমই আমি দেখছি, মানে প্রত্যেক বছর আম হবে সেরকম না, মানে বছর বছর পাল্টায় আর তারপরে গিয়ে এক বছর হয় এক বছর হয় না, অল্প হয়, এরকম ভাবে হয়। তো সেটাই, তো এবছরেও সেরকম হয়েছে, অল্প অল্প একটু একটু, মানে কোথাও আছে কোথাও নেই, কোনো গাছে হয়নি টোটালে। আমাদের গাছে যে কটা আছে, মানে দুটো গাছ, সামনে একটা পিছনে একটা, আর এই পেছনের দিকে একটা আছে সাইডের দিকে। তো সেখানে হচ্ছে সামনের গাছে একটা হয়েছিল, সেটা পড়ে গেছে, মানে প্রথমবারই হলো এবার, আর তার আগের 2 বছর মানে হয়েছে হয়নি। তো বাবা বলছিল যে কেটে দেবে, তারপর হচ্ছে এই বছরে হয়েছে, তারপরে বলছে ন্যাংরামটা কি থাক এরকম বলে রেখে দিয়েছে। আর আমাদের কলের ধারের গাছটা কি গাছ জানি না, আর ওপাশের গাছটা কি গাছ জানি না, মানে আম গাছের নাম, আম গাছ আছে কিন্তু কি গাছ আম গাছ জানি না। তো আমার খেয়ে দিয়েই বসলাম, মিঠিকে খাওয়াবো। মিষ্টি কত সময় লাগাবে জানি না। আজ এই আমটা তোমাদের দাদাভাই এনেছে হচ্ছে সেটা আগের দিনকে আমের চাটনি বানিয়েছিলাম, সেটা হচ্ছে কেনা আমের। আর এটা কেনা আম কি সঠিক জানি না আমি, কারণ ও যে কারখানায় কাজ করে ওখানে একটা ভাই আছে, ওই ভাইটা আরেকদিনকে এমনি কটা আম আর টক টক ডাল করে খাওয়ার জন্য এনেছিল হচ্ছে কুড়িয়ে, ঠিক আছে।
আমার আমার গায়ে পোকা।
তোমার গাল ফক্কা, তাহলে তোমার গালে এক্ষুনি ভাত দিতে হবে। তো মিষ্টি এবার উঠে নাচ নাচ শুরু করে দিল। তো আমি এবার কি করি বলো তো, এবার ওই চাটনি, আমের চাটনি বানিয়েছিল, ও এনেছিল বলে তাই হচ্ছে খাওয়া হয়েছিল। এটা কিনে এনেছে কিনা আমার আর জিজ্ঞাসা করা হয়নি। এরকম বদমাইশ কিরকম লাফিয়ে লাফিয়ে মুখে ছাও বুঝতে পারছো, তাহলে লাইট আপ ডাউন হচ্ছে, লাফাচ্ছে বদমাইশটা। আর এই বদমাইশটা শুয়ে শুয়ে হাসি দিচ্ছে, হাসি। মিটি দেখ, ওকে দেখাচ্ছি আর ও গিয়ে টুমাচ্ছে, কি দুষ্টু কি দুষ্টু। আর এখন কটা বাজে বললামই, দেখতে পাচ্ছ 11টা বাজতে আর 5 মিনিট বাকি। তো এখনই টেম্পারেচার 38 ডিগ্রি পড়ছে, তাহলে ভাবো দুপুরবেলা আজকের পড়ার মানে ওয়েদারে আজকের আছে হচ্ছে 44 ডিগ্রি পড়বে, তাহলে কত গরম। তোমাদের দাদাভাই তো বলেছিলাম একটা শর্ট ভিডিও দেখেছিলাম, ওপরে নারকেল গাছের পাতা সুপুরি গাছের পাতা সব দিয়ে এসেছে ছাদে, সেগুলো শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে একদম পুরো। তাই বলছিলাম কেটে জ্বালানি করলে হয়, তোর বাবা বলছে গরমটা যাক আগে।
এবার হট করে কোনদিন বৃষ্টি চলে আসবে আর ভিজে যাবে। আমি শুধু ভাবি, শুয়ে ঘুমালেও তখন আমার মনে হয় যে হট করে যদি বৃষ্টি আসে ওগুলো কোথায় রাখবো তাড়াতাড়ি করে, এরকমই ভাবি। তো দেখতেই পাচ্ছ আমাদের এখন এই অবস্থা। তো চলো আমি তোমাদের সঙ্গে পরে দেখা করছি, মানে পরের ভিডিওতে দেখা করছি, ঠিক আছে? ছোট ছোট অল্প অল্প ভিডিও শেয়ার করছি। আর বদমাইশ দেখো লাফাচ্ছে, দেখো কি বদমাইশ, লাফায় না, গলায় ভাত আটকে যাবে ওরকম লাফায় না। তো আমি তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা করছি। অনেক অনেক সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার করে দাও, আর হচ্ছে আমাদের পাশে থেকো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট আমি অনেক অনেক বেশি করে চাই, তো প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। মিষ্টি একটু বলে দাও, বলো বলো সবাই
বাবা।
লাইক করো। ছোনা বুই ছোনা বুই, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এটুকুই, বাই গাইস, দেখা হবে তোমাদের সঙ্গে পরে একটা নতুন ভিডিওতে।